الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن أنتم إلا مفترون. يا قوم لا أسألكم عليه أجرا إن أجري إلا على الذي فطرني أفلا تعقلون. ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرارا عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মির্জাপুর যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের শুভলগ্নে allah পাকের শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা allah পাকের শুকরিয়া আদায় করি এই কারণে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর পরিবেশ দান করেছেন আমাদের দেশে, যেই দেশে এখন নাস্তিকেরা আর মাথা ছেড়ে দাঁড়াতে পারে না, সব কমে গিয়েছে। ঠিক এইরকম এতদিন আমাদের মাঝে যে সম্প্রদায় ছিল, একজন গোষ্ঠী আমাদের মাঝে চেপেছিল, ঠিক অনুরূপ ভাবেই একটা জাতি allah পাক প্রেরণ করেছিলেন, সেই জাতির নাম হলো আদ জাতি। একটা জাতি ছিল, সেই জাতির নাম হলো আদ জাতি। এই জাতিরা যখন অন্যায় কাজ করত, অন্যায় কাজগুলো করত, অশ্লীল বেহায়াপনার ভিতরে নিমজ্জিত ছিল, গান বাজনা, নর্তকী, নারী ললনা নিয়ে তারা ব্যবসা করত। ঠিক এইরকম সমাজে allah পাক ওই সমস্ত জাতিদেরকে সংশোধন করার জন্য, হেদায়েতের বাণী তাদের কানে পৌঁছে দেওয়ার জন্য একজন নবীকে প্রেরণ করলেন। সেই নবীর নাম হলো হযরতে হুদ আলাইহিস সালাম। allah রাব্বুল আলামিন তা কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিলেন সূরা হুদের এই পঞ্চাশ নম্বর আয়াতে। allah রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। allah পাক হযরতে হুদ আলাইহিস সালামকে আদ জাতির ভিতরে পাঠালেন। আদ জাতির সামনে তাদেরকে বললেন, হে আদ, আমার জাতিরা, তোমাদের মাঝে তোমরা যে অন্যায় কাজগুলো করো, নারী ললনা নিয়ে তোমরা আড্ডা দাও আর আমার নাফরমানি করো, তোমাদের সতর্ক করার জন্য আমি একজন নবীকে তোমাদের ভিতরে পাঠালাম, প্রেরণ করলাম। সেই নবীর নাম হলো হযরত হুদ আলাইহিস সালাম। হযরত হুদ আলাইহিস সালাম এসে বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার সম্প্রদায়রা, হে আমার সম্প্রদায়রা, হে আমার জাতিরা, তোমরা আর কার গোলামি করছো? তোমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি রব, আমার আল্লাহর একত্ববাদী দাসত্ব করো, allah পাকের ইবাদত করো, কারণ allah ছাড়া কোনো মাবুদ নাই। মিন ইলাহিন গায়রু, কোনো ইবাদতকারী নাই, কোনো উপাস্য নাই। allah ছাড়া কোনো ব্যক্তি আমাদের মাফ করার মতো নাই। শুধুমাত্র কেবলমাত্র আমরা ইবাদত করব allah পাকের। তাদেরকে বলল, তোমরা তো শুধু মিথ্যা এবং নারী ললনা নিয়ে থাকো আর অশ্লীল বেহায়াপনা কাজ করো, সুদের ব্যবসা করো, ঘুষের ব্যবসা করো, আর যত সমাজে যত অন্যায় কাজ করার বা কাজ করার প্রচার করে সেই কাজগুলো তোমরা করো, তোমরা ফিরে আসো। আবার হযরতে হুদ আলাইহিস সালাম তাদেরকে ডেকে বললেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান ইন আজরিয়া ইল্লা আলাল্লাযীনা ফাতারানি আফালা তা'কিলুন।
হে আমার সম্প্রদায়ীরা, আমি এর পরিবর্তে তোমাদের কাছে পবিত্র বাণী পৌঁছে দেওয়ার জন্য এসেছি। তোমরা যে অন্যায় কাজগুলো করছো এটা কিন্তু সঠিক নয়। আমরা পরিশুদ্ধভাবে শুধু আল্লাহর কাছে আমরা যদি আমাদের জীবনটাকে অর্পণ করে দিই, তাহলে হতে পারে allah রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে। হযরত হুদ আলাইহিস সালাম তার কওমদেরকে, তার জাতিদেরকে বলল, হে আমার জাতিরা, হে আমার সম্প্রদায়ীরা, তোমরা কেবলমাত্র শুধুমাত্র allah পাকের ইবাদতের জন্য তোমাদের মনোনিবেশ করো। হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে দলে দলে ইসলামের দিকে ডাকতে লাগলো, কিন্তু তারা শোনে না। তারা শরাব নিয়ে তথা মদ নিয়ে এবং নারী ললনা নিয়ে, নর্তকী নিয়ে এবং নেশা নিয়ে বসেছিল। তারা এক পর্যায়ে তাদেরকে হযরত হুদ আলাইহিস সালাম বলল, হে আমার জাতিরা, হে আমার সম্প্রদায়ীরা, তোমরা যখন allah পাকের কাছে ইবাদত করো না যারা, তারা ফিরে আসো। আর তোমরা যদি allah পাকের কাছে ইবাদত না করো, আল্লাহকে রব বলে স্বীকার না করো, আল্লাহর হুকুম বিধান যদি তোমরা না মানো, তাহলে allah রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিবেন। তাদেরকে বলল, যাও তোমরা allah পাকের কাছে ক্ষমা পাওয়ার জন্য মক্কা নগরীতে কাবা ঘরের দিকে যাও, তোমরা গিয়ে যাও, কারণ যে সেখানে যে কাবা ঘর তাওয়াফ করবা আর allah পাককে ডাকবা, allah পাকের কাছে ক্ষমা চাইবা, allah পাককে বলবা, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়ীরা, তোমরা ইস্তিগফার করো। ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তিগফার করো, তওবা করো, জীবনের সমস্ত গুনাহ থেকে তোমরা ফিরে আসো আর রবের কাছে ক্ষমা চাও, ফিরে আসো। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমরা ফিরে আসো। তাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য হযরত হুদ আলাইহিস সালাম প্রায় তাদের ভিতরে চারজনকে নেতা নিয়োজিত করলেন। চার চারজন নেতার ভিতরে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো মুশরিক, যারা তখনও allah পাককে বিশ্বাস করে নাই। তারা যখন আল্লাহর কাছে তওবা করার জন্য মাফ নেওয়ার জন্য, ইস্তেগফার করার জন্য কাবার দিকে রওনা হলো। কাবার দিকে যেতে যেতে হঠাৎ এক রাস্তাতে একটা সুন্দর বিশাল বাড়ি পেল। সেই বাড়িতে তারা বলল, আমরা ক্লান্ত হয়েছি, পরিশ্রান্ত হয়েছি, আমরা একটু বিশ্রাম করতে চাই। বিশ্রাম করার জন্য তারা একটা বাড়িতে অবস্থান করলো। সেখানেও তাদের কাছে তিনটা জিনিস তাদেরকে পাগল করে রেখেছিল। এক নম্বর হলো নারী, আর দুই নম্বর হলো নর্তকী, আর তিন নম্বর হলো তাদের কাছে শরাব ছিল। তারা শরাব পান করত আর নারী নিয়ে মগ্ন থাকতো, আর বিভিন্ন উলঙ্গ নারীদেরকে নিয়ে নর্তকীর নাই তাদের নাচ করত আর থাকতো। তারা এই নারী নর নারী বসে থাকতে থাকতে, নেশা করতে করতে এক পর্যায়ে তারা অনেক সময় বিলম্বন বিলম্ব করে দিল। তাদের ভিতরে একজন যা দুইজন মুসলমান ছিল, তারা বলল, আর এখানে থাকার দরকার নাই, চলো আমরা ইস্তেগফার করার জন্য এসেছি। আমরা তো হযরতে হুদ আলাইহিস সালাম তো আমাদেরকে বলেছিল, allah পাকের নির্দেশ দিয়ে বলেছিল, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমাদেরকে বলেছিল, যাও তোমরা ইস্তেগফার করো, তোমরা তওবা করো। তওবা মানে হলো আত্মসমর্পণ করো, তোমরা ফিরে আসো, তোমরা allah পাকের কাছে ক্ষমা চাওয়ার জন্য যাও। তারা যখন সেখান থেকে সেখান থেকে আর বিলম্ব না করে কাবা ঘরে চলে আসলো। কাবা ঘরে আসার পর তারা যখন এক সময় পাক শুরু করলো, কাবা ঘর তাওয়াফ করতে করতে মালিককে বলল, মালিক আমাদেরকে বৃষ্টি দাও। কারণ তদানীন্তন কালে তাদের এই অপকর্মের কারণে, তাদের এই গুনাহের কারণে তাদেরকে allah পাক এমন গজবের ভিতর নিমজ্জিত করেছিল, তাদের মধ্যে allah পাক লাগাতার তিন বছর বৃষ্টিপাত বন্ধ করে দিয়েছিল। ঠিক এইরকম সময়তে লাগাতার বৃষ্টি নাই, তিন বছর ধরে কোনো পানি নাই, ফসলে আবাদ নাই, কোনো ফসল হয় না জমিতে। ঠিক জমিগুলো শুকায়া গেল, পুকুর এবং নদীগুলো সব শুকায়া গেল, এমনকি জঙ্গলের বাঘ আর প্রাণীগুলো কোনো খাবার পায় না, পানি পায় না। মানুষ এত দুর্ভিক্ষর ভিতরে পড়েছিল। তখন হযরতে হুদ আলাইহিস সালাম বলল, তোমরা তওবা করো, ইস্তিগফার করো, allah র দিকে ফিরে আসো। তোমরা যদি allah র দিকে ফিরে আসো, মনোনিবেশ করো, তাহলে হতে পারে আমার রব, আমার প্রতিপালক, আমার allah তোমাদের উপর দয়া করে মেহেরবানি করে তোমাদেরকে বৃষ্টি দিয়ে দিতে পারে।
আসমানের মেঘ তোমাদেরকে দিয়ে দিতে পারে। কারণ তিন বছর ধরে কোনো পানি নাই, ফসল নাই, কোনো আবাদ হয় না, জমি আবাদ হয় না, মানুষ খেতে পায় না। এমনকি বাড়ির মানুষগুলো বাইরে থেকে বাড়ি যেতে ভয় করত, কারণ বাড়িতে প্রবেশ করার সাথে সাথে তাদের স্ত্রী রয়েছে, তাদের ছেলে মেয়েগুলো, সন্তান মা বাবা গুলো তাদের কাছে খাবার চাইবে, আমাদেরকে খাবার দাও, আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। খাবার পাই না, কোনো কিছু পাই না, মানুষগুলো শুকায় আছে। ঠিক এইরকম সমাতে তারা আল্লাহর কাছে ইস্তেগফার করার জন্য মক্কা নগরীতে ঘুর মক্কা নগরীতে ঘুরতেছে। আর allah পাককে বলছে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে পানি দাও। তারা allah পাককে বলল, রব্বুল আলামিন তুমি আমাদেরকে আসমানের পানি দাও, মেঘ দাও, বৃষ্টি বর্ষণ করো। এইরকম করে এক পাক দুই পাক ঘুরতে ঘুরতে তাদের সামনে কিছু মেঘ আসমানে উঠলো। আসমানে মেঘ আসলো, গায়েব থেকে তাদেরকে আওয়াজ দেওয়া হলো, তোমাদের মাঝে তিনটা মেঘ দিয়েছি, তোমরা কোনটা নিবা বলো। হযরতে হুদ আলাইহিস সালামের জাতি এই আদ জাতিকে বলল, পানির কোনটা নিবা তোমরা বলো। পানির তিনটা কালার হয়েছে আসমানে, এক নম্বর হলো সাদা, দুই নম্বর হলো লাল, আর তিন নম্বর মেঘের যে খণ্ডটা সেটা একেবারে কালো বর্ণ ধারণ করেছিল। এই তিন প্রকার মেঘ আসমানে ওঠে। গাইবে আওয়াজ দিয়ে বলা হলো, বলো তোমরা কোন মেঘটা নিবা, কোন পানিটা নিবা তোমরা বলো, তোমাদেরকে সেটাই দেওয়া হবে, আজকে তোমাদেরকে সেটাই দেওয়া হবে, বলো তোমরা কোনটা নিবা। এবার তারা গবেষণা করে বলল, যদি আমরা সাদাটা নিই, সাদাটা ফলস, কোনো পানি নাই, শুধু বাতাস আর ঝড় হবে, এটা নেওয়া যাবে না। এরপরে বলল লালটা সুরখ লাল, এটাও নেওয়া যাবে না, কারণ এটা তো পানি নাই, শুধু গজব, এটাও নেওয়া যাবে না। তাহলে কোনটা নিবা তোমরা বলো। এবার তাদেরকে বলল, তোমরাই বলো কোন পানিটা নিবা। তারা বলল, তাহলে আমরা কালো যেই মেঘের খণ্ডটা রয়েছে সেই কালো মেঘটা আমরা নিতে চাই, কারণ সেটাতে ফলস নাই, পানি হবে। অবশ্যই কালো মেঘ যদি উঠে তাহলে বৃষ্টিপাত হবে, পানি হবে। আমরা কালোটাই নিতে চাই, আমরা এই সাদাটাও নিব না, লালটাও নিব না, আমরা কালোটা নিতে চাই। তাদেরকে বলা হলো, তোমরা দৌড় দাও, কোথা থেকে? মক্কা নগরী থেকে, তোমরা যেখান থেকে এসেছো দৌড় দাও। তারা যখন দৌড়িয়ে পালাতে শুরু করলো, তাদেরকে বলা হলো, তোমরা দৌড় দাও, বাড়ি যাও, তোমরা আগে বাড়ি যেতে পারো না, আমার মেঘ আগে আসছে, তোমাদের কাছে বৃষ্টিপাত আগে হয়।
তারা দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে তারা এমন এক পর্যায়ে বাড়ি যাবে যাবে ভাব, এইরকম সময়তে এমন এত এত মেঘ তাদের সামনে, ঝড় আর পানি তুফান শুরু হলো। allah পাক কোরআনুল কারীমের ভিতরে সূরা হাক্কাতের ছয় নম্বর আয়াতে allah পাক বলেন, নবীজি, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন আমি রব ওই যে আদ জাতিকে আমি allah পাক কিভাবে করে ধ্বংস করেছিলাম। আদ জাতিকে আমি কিভাবে ধ্বংস করলাম? তারা যখন বাড়ির দিকে রওনা হয়েছে তাদেরকে এমন মেঘ আর ঝড় দিয়ে ছন্নছাড়া করে দিয়েছি। সূরা হাক্কার ছয় নম্বর আয়াতে allah পাক বলেন, সূরা হাক্কার উনত্রিশ নম্বর পারা ভিতরে allah পাক বলেন, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। ওই আদ জাতিকে আমি allah পাক পানি আর বাতাস দিয়ে এমন ভাবে ধ্বংস করে দিয়েছি, ফিস বেশ বিরিহিন সারসারিন আতিয়া, তাদেরকে এমন ভাবে ধুলোধূসরিত করে দিয়েছি তাদের আর নস্যার কোনো চিহ্ন নাই। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়া। আমি রব্বুল আলামিন তাদেরকে এমন করে ধ্বংস করে দিয়েছি। হে নবী, আপনি কি তাদের অস্তিত্বের ব্যাপারে কিছু জানেন? তাদেরকে বাতাস আর পানি দিয়ে এমন ভাবে মিশ্রিত করে দিয়েছি, যেমন আমাদের এখন বর্তমানে যদি বাতাস উঠে খেজুরের গাছের দিকে তাকাবেন, খেজুরের পাতাগুলো যেমন ভাবে ছন্ন ছাড়া হয়ে যায়, একটা আর একটার ভেতরে ছন্ন ছাড়া হয়ে যায়, মিশে যায়, ঠিক তেমন ভাবে আমি allah পাক ওই আদ জাতিকে নিমিষেই ধ্বংস করে দিয়েছি তাদের পাপের কারণে। ফাহাল তারাউনাহুম মিন বাকিয়া, হে নবী, আপনি কি তাদের অস্তিত্বের ব্যাপারে আর কিছু বাকি দেখতে পাচ্ছেন নাকি? ফাহাল তারাউনাহুম মিন বাকিয়া, আপনি কি তাদের অস্তিত্বের ব্যাপারে আর কিছু বাকি দেখতে পাচ্ছেন নাকি? হে নবী, আপনি স্মরণ করুন সেই দিনের কথা যেই দিন ফেরাউনকে আমি ধ্বংস করেছি। ওয়াজা ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। আমি allah পাক ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছি, নমরুদকে যেভাবে ধ্বংস করেছি, হে নবী আপনি তাদের অস্তিত্ব হলো কি? আপনি কি তাদের এই যে ধ্বংস করেছে এই অস্তিত্ব কি আর বাকি দেখতে পান নাকি? তবে আজও বর্তমানে যদি কেউ ফেরাউনের মতো ব্যবহার করে, নমরুদের মতো ব্যবহার করে, বর্তমানেও কোনো মানুষ যদি ফেরাউনের মতো আকৃতি করতে চায়, ফেরাউনের মতো বৈশিষ্ট্য করতে চায়, ওই allah রব্বুল আলামিন আজও তাদেরকে ধ্বংস করে দিবেন, নিমিষেই তাদেরকে ধ্বংস করে দিবেন। কারণ allah পাক কোরআনুল কারিমে প্রত্যেকটা জাতিকে allah পাক কিভাবে উন্নত করেছে, কিভাবে ধ্বংস করে দিয়েছে, সব তুলে দিয়েছে। আজকে আমরা মুসলমান, আমরা মুসলমান শুধু অনেক মানুষ আছে শুধু নামে, শুধু নামে মুসলমান। আমরা দাবি করে যে আমরা খাতনা করা আছে শুধু মুসলমান। পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা যারা মুমিন হবে, যারা ঈমান এনেছে, যারা মুসলমান হয়েছে, এই মুসলমানদের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা, জেলখানার মতো। কারণ জেলখানাতে মানুষ সুখে আরামে বসবাস করতে পারে না, কষ্ট হয়। ঠিক তেমনি ভাবে যারা মুমিন মুসলমান ঈমানের দাবি করে, allah র বিধান অনুযায়ী চলে, এই মুসলমানদের জন্য, মুমিনদের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা, জেলখানার মতো। ঠিক জেলখানাতে মানুষ যেমন আরামে ঘুরতে পায় না, আরামে ঘুমাইতে পায় না, আরামে খেতে পায় না, ঠিক দুনিয়াতে যারা ঈমান এনেছে তাদেরকে দেখেন আজকে কেউ জেলখানায়, কেউ আবার পুলিশের তাড়ানি খায়, বাড়িতে ঠিক মতো থাকতে পায় না, ঘুমাইতেও পারে না, বাড়িতে ঠিক মতো আরাম করতেও পারে না, মসজিদে নামাজ পড়তে যায়, জালেমদের জুলুমের কারণে মানুষ মসজিদে নামাজ পড়ে, তারপর ভয়ে থাকে, আতঙ্ক। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, এবং যারা কাফের হবে, ওয়া জান্নাতুল কাফির, কাফেরদের জন্য দুনিয়ার দুনিয়াটা হলো জান্নাতের মতো, কারণ তারা মন যা চায় তাই দুনিয়াতে বসে থেকে তাই করে, মন যা চায় তাই করে।
একজন কাফেররা তারা allah কে রব বলে মানে না, তারা মন চাই গুনাহ করবে, গুনাহ করে, মন চাই কোন নারীকে নিয়ে পার্কে যে আড্ডা দেবে, ঠিক তাই দিচ্ছে। আজকে যুবকদেরকে বলেন, আজকে অধিকাংশ যুবক আজ এই পথের যাত্রী হয়ে বসে আছে। মন চাই ভালো হবে, কিন্তু যখন বাইরে বের হয় পরিবেশের কারণে অনেক নারী ললনা নিয়ে তারা পার্কে যেয়ে আড্ডা দেয়, পার্কে যেয়ে এগুলো আড্ডা দেয়। আজকে যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাই, সোনার যুবক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করেছিলেন, যুবকেরাই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। যুবকদের ভেতরে সবচাইতে তরুণ যুবক হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি নয় বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। কোন কোন বর্ণনা আসে এগারো বছর বয়সে। এত ছোট্ট অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করলেন। আজকে ঠিক অনুরূপ ভাবে আমাদের ছোট্ট ছোট্ট শিশুগুলোকে যদি আমরা কোরআনের শিক্ষা অনুযায়ী যদি শিক্ষিত বানাই, কোরআন পড়াই, কোরআনের মানেগুলো পড়াই, হাদিসগুলো পড়াই, আমাদের ছোট্ট ছোট্ট সোনারা, ছোট্ট ছোট্ট খোকুমণিরা বড় হয়ে কখনো অশ্লীল কাজে জড়াতে পারে না, চাকরির জায়গাতে গিয়ে কোনো সময় ঘুষ নিতে পারে না, কোনো সময় দুর্নীতি করতে পারে না, তার ভিতরে যদি কোরআন থাকে। আসেন, allah পাক বলেন, হে নবী আপনি দেখেন ওই রকম অস্তিত্ব অস্তিত্ব কাউরির নাই। আপনার উপর আবু জাহেল আপনার জন্য খাল খনন করেছে আপনাকে ফেলবে বলে, আমি allah পাক তাকেই ওই সেই খালে ঢুকিয়েছি। যে আবু জাহেল আপনাকে মারার জন্য গর্ত খনন করেছে, সে আবু জাহেলকে সেই খালের ভিতরে ফেলেছি। জালেমরা মুসলমানদেরকে যেমন ভাবে কায়দা করে কৌশল করে মারতে চাইবে, যখন মারতে মারতে আমাদের জেলেরা, আমাদের অত্র এলাকায় যে জেলেগুলো আছে মাছ মারে পুকুরে পুকুরে দেখেন চারিদিক ঘেরাও করতে করতে মাছগুলোকে যখন এক পর্যায়ে ধরে ফেলে, allah পাক বলেন, জালেমরা তোমরা দুনিয়াতে ছোটে দুনিয়াতে বেড়াও, ঘুরে বেড়াচ্ছ, আমি allah পাক তোমাকে ওই জালের নাই এমন ভাবে পেঁচাতে পেঁচাতে আমার মুমিন বান্দাদেরকে যখন ধরে ফেলো, কিন্তু তোমাদের জন্য একটা রাস্তা আছে, আমি তো তোমাদেরকে যখন ধরবো মামুর বাড়ি দিল্লি পাঠিয়ে ছাড়বো। আজকে জালেমরা যতই জুলুম করুক না কেন মুসলমানদের উপর, মুসলমানদেরকে যেই রকম ভাবে কৌশল করতে চেয়েছিল, allah পাক বলেন জালেমরা থাম, তোদেরকে ওই কৌশলের ভিতরে আমি allah পাক তোদেরকে নিমজ্জিত করে ওই রকম ভাবে ধুলোধূসরিত করে দিব, যেমন ভাবে আদ জাতিকে দিয়েছিলাম।
ওয়াম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, তাদেরকে আমি এমন ভাবে মেরেছিলাম যে খেজুরের পাতাগুলো, শাখা প্রশাখাগুলো যখন বাতাসের সময় ছন্ন ছাড়া হয়ে থাকে, একটা আরেকটার ভেতরে পাক খেয়ে থাকে, তোমাদেরকে এমন ভাবে যখন ধরবো কে কোনটা পালাবা তার দিশা পাবা না। allah পাক ওই জাতিগুলো দেখে, বর্তমান প্রেক্ষাপট দেখে তো আমরা শিক্ষা, সেই শিক্ষাগুলো কোরআনের সাথে মিলাতে পারি। allah পাক যেন আমাদেরকে ওই রকম ভাবে ঈমান আনার তৌফিক দান করে, যে ঈমানের বলে আমরা কোরআনুল কারীমকে ঈমানের বলে যেন আমাদের সম্মানকে আঁকড়ে ধরতে পারি। একজন কবি বলেন, এই মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। এমন কোরআন যদি আমরা ধরতে পারি, ধরার মতো বাতিলরা কখনো আমাদের মাঝে ভিড়তেই পারবে না। ইমানের বলে যদি বলিয়ান হই, ইমানের নিয়ে যদি সক্ষম থাকি, আমাদের ইমানের শক্তিকে পরাজয় কখনো ধরতে পারবে না। allah পাক যেন আমাদেরকে সহি বোঝ দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।